পাকিস্তানে যাওয়ার সময় বাংলাদেশ ইমিগ্রেশন যে এরকম হবে এটা কিন্তু ভাবি নাই। তো এখন আমি বলতে পারি এখানে আমাদের ইমিগ্রেশনে কি হয়েছে, মেনলি আমাদের আর একটা ইমিগ্রেশন পার করা লাগবে, যেটা pakistan immigration. Pakistan ইমিগ্রেশনে কি হয় সেটা আপনাদের জানাবো। পাকিস্তানে ঢুকেও আমরা ঢুকতে পারতেছি না।
আপনাদের যেটা বলা হয় না সেটা পাকিস্তানের part, like this was a request.
আমরা বাসে যাব নাকি ট্যাক্সিতে যাব? কেন মাকসুদ ভাইয়ের গাড়িতে যাচ্ছি, মেট্রোতে কেন যাচ্ছি না, এটা গাড়িতে উঠে বলতেছি। ফাইনালি দেখা মিলে যাচ্ছে পাকিস্তানের সেই বিখ্যাত ট্রাকে। পাকিস্তান কিন্তু বিউটিফুল।
আমরা ঠিক ছয়টা পনেরোর সময় যাত্রা শুরু করলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। ইফতারির সময় শুধু খেজুর আর পানি খেয়ে গাড়িতে উঠে পড়েছিলাম, কারণ আমরা চাচ্ছিলাম যে কোনো উপায়ে ঢাকার রাস্তার জ্যামটা অ্যাভয়েড করতে, যেহেতু আজকেই ছিল ঈদের ছুটি শুরু হবার আগে শেষ অফিস ডে। আল্লাহর রহমতে আমরা সঠিক সময়ে এয়ারপোর্টে পৌঁছে গেছি। অনেক প্ল্যানিং এর পরে ফাইনালি আমাদের পাকিস্তান ভ্রমণের যাত্রা শুরু হয়ে গেল। আমরা এয়ার অ্যারাবিয়ার দশটা তিরিশের ফ্লাইটে শারজা পর্যন্ত যাব, এরপর শারজা থেকে এয়ার জিন্নার ফ্লাইটে ইসলামাবাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
সো আমরা এয়ারপোর্টে ঢুকে পড়ছি। যেহেতু আমাদের শারজাতে লেওভার, সো আমাদের কিউটা অনেক বড় থাকবে আশা করতেছি, কারণ বাংলাদেশ থেকে অনেকেই আসলে ইউএইতে ভিজিট করেন, প্রবাসীরা যান, যার কারণে হয়তো একটু ডিলে হবে। সো লেট না করে আগে টিকিটটা সংগ্রহ করে ফেলি।
সো এখন বাজে আটটা, আমরা ইমিগ্রেশন ক্রস করলাম। ইমিগ্রেশন ক্রস করে এসে এখন বলাকা লাউঞ্জে আসছি। আমাদের তো প্রশ্ন থাকে যে আসলে ইমিগ্রেশনে কি ঘটে, তো এটা বলবো একটু পরে। তার আগে দেখাই আমরা বলাকা লাউঞ্জে কি খাচ্ছি। যেহেতু এখন রমজান মাস, সেহেতু এখানে আসলে খাবারের স্টাইলটাও দেখলাম ওই রকম, লাইক রাইস আছে, টমেটো আছে, চিকেন মাঞ্চুরিয়ান আছে এবং চিকেন ড্রামস্টিক। সিফাত খেলো বিফের আইটেম, বিফ তেহারি। সিফাত কেমন লাগলো খাবার?
বিফ তেহারিটাও মজা, চিকেন চিলি যেটা ছিল বেশি মজা।
সিফাত বলতেছে বিফের আইটেমগুলো ভালো লাগছে, আমি এখনও খাই নাই, দেখে মনে হচ্ছে ভালোই লাগবে।
নর্মাল।
আচ্ছা, এটা যেহেতু ইফতার টাইমের পরেরই সময়, সেহেতু আসলে ডিনারের ব্যবস্থা করছে। এছাড়া কিছু ফ্রুটস আছে, আর কিছু ব্রেড আইটেম আছে এবং কিছু ড্রিঙ্কস আছে।
সো আমরা এখন লাউঞ্জ থেকে বের হলাম। এখন বাজে নয়টা একুশ। এখন আমরা বোর্ডিং গেটের দিকে যাব। আমরা ফ্লাই করতেছি এয়ার অ্যারাবিয়াতে। অ্যাকচুয়ালি আমরা প্রথমে যাব শারজা, শারজা থেকে যাব ইসলামাবাদ ইনশাআল্লাহ। তো এখন আমি বলতে পারি এখানে আমাদের ইমিগ্রেশনে কি হয়েছে। আমরা এয়ারপোর্টে প্রথমে ঢুকলাম, ঢুকে আমাদের টিকিটটা সংগ্রহ করে নিলাম, চেক ইন কাউন্টারে ব্যাগ দিয়ে দিলাম এবং তারপরে ইমিগ্রেশনে গেলাম।
চেকিং এর ওখানে কিন্তু যখন আমরা ব্যাগ চেক করি, তো ওখানে একটা যারা পাকিস্তানে আর কি ট্রাভেল করবে, তো এদের জন্য আবার একটা আলাদা কাউন্টার আছে।
হ্যাঁ, রাইট,
তো স্পেসিফিক ওনাদেরকে আলাদাভাবে নিয়ে যাই, ওনাদের ভিসা, হোটেল বুকিং, তারপরে এয়ার টিকিট এগুলো আলাদাভাবে চেক করে।
হুম হুম
এটা নর্মালি জাস্ট ওনারা খুবই মানে সুন্দরভাবে আর কি আমাদেরকে ডেকে জাস্ট আর কি একটা চেকিং করছে এবং আমাদেরকে বুঝাই দিছে যে ইমিগ্রেশন পুলিশ এগুলো দেখতে চাইবে হয়তো বা, আপনি ওখানে এগুলো সাবমিট করবেন, জাস্ট নর্মাল, খুবই নর্মাল, খুবই নর্মাল।
হুম হুম এটা অ্যাকচুয়ালি এই জন্য করছে যাতে আমাদের মানে ওরা এনশিওর করছে যাতে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়, লাইক পুরো জার্নিটা যাতে কোনো ইস্যু ছাড়া ঠিকঠাক মতো হয়ে যায়, এটাই ওরা একটু ভেরিফাই করে নিল। ইমিগ্রেশনে যাওয়ার পরে যেটা হয়েছে, পাকিস্তান যাচ্ছি শুনে ওরা বললো লাইক why Pakistan, আমরা বললাম ট্রাভেল করতে যাচ্ছি। তো যেহেতু পাকিস্তানে আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, this is the reason ওরা আমাদের একটু ডকুমেন্টটা ভেরিফাই করার জন্য সাইডে একটা কাউন্টারে পাঠালো। ওখানে গেলাম, আমাদের জিজ্ঞেস করলো বেশি কিছু না, আমরা কি করি, কেন যাচ্ছি, কতদিন থাকবো, আর্নিং সোর্স তো থাকা লাগবে যদি আপনি ট্রাভেল করতে চান, রাইট? তো আপনি জব করতে পারেন, আমি যেরকম ফ্রিল্যান্সার, সো আমি জাস্ট এটুকুই বলছি আমি ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড। ওরা কোনো ডকুমেন্টও দেখতে চায় নাই, এটা খুবই আমার কাছে ভালো লাগছে। অনেক সময় ফ্রিল্যান্সিং ব্যাপারটা শুনলে ওরা আসলে ভেরিফাই করতে চায়, প্রোফাইল দেখতে চায়, এরকম কোনো কিছু কিন্তু আমাদের সাথে হয় নাই। ইমিগ্রেশন নিয়ে ভয় পাওয়ার একেবারেই কোনো কারণ নাই। আপনি যদি ট্রু ট্রাভেলার হন, আপনাকে দেখেই বুঝবে যে আপনি ট্রাভেল করতে যাচ্ছেন, আর ওরা জাস্ট আপনাকে অ্যালাউ করবে।
বেসিক্যালি আপনি যা করেন সেটাই হচ্ছে আপনার টোটাল ডকুমেন্টসটা সাথে রাখবেন, তাহলে আসলে এটা নিয়ে কোনো মানে দুশ্চিন্তা বা কোনো প- খারাপ প্রশ্নের সম্মুখীন হওয়ার প্রশ্ন আসে না আসলে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ প্রয়োজন।
প্রয়োজনই হবে না। হ্যাঁ, এখন আমরা এখান থেকে যাচ্ছি এয়ার অ্যারাবিয়ার বোর্ডিং গেটে। ওখানে তো কোনো হ্যাসেল হওয়ার সম্ভাবনা নাই। মেনলি আমাদের আর একটা ইমিগ্রেশন পার করা লাগবে, যেটা pakistan immigration. পাকিস্তান ইমিগ্রেশনে কী হয় সেটা আপনাদের জানাবো। লাইক প্রত্যেকটা ইমিগ্রেশনই আমরা কীভাবে পার করতেছি, আপনাদের জন্য কীভাবে জার্নিটা সহজ হতে পারে, এগুলো দেখানোর চেষ্টা করব। সো এখন রাত নয়টা পঁয়ত্রিশ বাজে, সাড়ে দশটা আমাদের ফ্লাইট, আর আমরা এখন যাব boarding gate number six A. আমার ঠিক পেছনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, হয়তো অন্ধকার, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, বাট ওখানে আমরা এখন যে বসবো, বোর্ডিং গেটটা ক্রস করে আমাদের লাগেজটাকে যেখানে চেক হবে, বোর্ডিং গেট ওপেন হওয়া পর্যন্ত ওয়েট করব, তারপর প্লেনে উঠে যাব। পাকিস্তানে যাওয়ার সময় বাংলাদেশ ইমিগ্রেশন যে এরকম হবে এটা কিন্তু ভাবি নাই। আমরা তো ইমিগ্রেশন খুব ইজিলি পার করে আসছি। দেন এখানে আমরা বোর্ডিং গেটের সামনে এখন বসে আছি, যেরকমটা দেখতেছেন অনেক মানুষজন আসছে, লাইক এটা একটা বড় প্লেন এবং অনেক মানুষ একসাথে ফ্লাই করবে, সো স্বাভাবিকভাবে একটু ক্রাউড থাকবে, এটা নর্মাল। তো যেটা হয়েছে, লাইক যখন ইন্ডিয়া গেছি বা থাইল্যান্ড গেছি, এই সময় কিন্তু বোর্ডিং গেটের আগে যে চেকিংটা হয় এটা কিন্তু বেশ ভালোই, লাইক জুতা খোলা লাগে, ব্যাগের মধ্যে যত ইলেকট্রনিক্স আইটেম আছে ওগুলো বের করা লাগে। এখানে যেটা হয়েছে এটা খুবই স্মুথলি কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট জুতাটা খুলে একটা ট্রেতে রাখছি, ল্যাপটপটা বের করে একটা ট্রেতে রাখছি, আর বাকি সবগুলো একটা ট্রেতে রাখছি, নাথিং এলস। সো আমরা প্লেনে উঠে পড়ছি ফাইনালি এয়ার অ্যারাবিয়াতে। এয়ার অ্যারাবিয়া শারজা পর্যন্ত যাবে, বাট I don't know, হয়তো একটু কষ্ট হয়ে যাবে। সিফাত এখানে বসছে, ওর পা কিন্তু এখানে লেগে গেছে, so he is not comfortable that much, তো একটু কষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। সো আমরা শারজাতে পৌঁছে গেছি। এখন শারজার টাইম বাজে রাত দুইটা, আর বাংলাদেশ টাইম রাত চারটা। আমাদের পেছনে ফুড কোর্ট আছে, আর আমাদের সামনে the lounge, আমরা দ্য লাউঞ্জে যাব, ওখানে ওয়েট করব, লাইক ফার্স্টে করবো সেহরি। সকাল নয়টায় আমরা আবার শারজা থেকে রওনা করব ইসলামাবাদের উদ্দেশ্যে ফ্লাই জিন্না ফ্লাইটে। তো অ্যাজ পার our plan আমাদের লাউঞ্জের নাম ছিল the lounge. এখানে আমরা সেহরি করলাম, সেহরি করে নামাজ কালাম পড়লাম, পড়ার পরে একটু ঘুমাই নিলাম। এখন সকাল হয়ে গেছে, কিছুক্ষণ পরেই আমাদের শারজা টু ইসলামাবাদের ফ্লাইট। তো আমরা এখন বোর্ডিং গেটের কাছে যাব। সো বোর্ডিং গেটটা পার করে আসলাম, খুব ইজি চেক আপের মাধ্যমে আমরা চলে আসলাম। অ্যাকচুয়ালি এখানে আমাদের জুতাও খোলা লাগে নাই, ল্যাপটপটাও জাস্ট বের করে আলাদা একটা ট্রেতে রাখা হয়েছে এবং চেকিংটা খুবই স্মুথ ছিল। লাইক আমার পেছনে দেখতে পাচ্ছেন ছয় নাম্বার গেট, এখানে আমরা ছয় নাম্বার গেটে এসে ওয়েট করতেছি। কিছুক্ষণ পরে আমরা রওনা করবো পাকিস্তানের উদ্দেশ্যে। তো এখন আমরা প্লেনে উঠবো, রেডি প্লেনে ওঠার জন্য। এটা ফ্লাই জিন্না এয়ারলাইন্স। এখন প্লেনে উঠে আমরা চলে যাবো ইসলামাবাদ ইনশাল্লাহ। সো আমরা সিটে বসে পড়ছি ফ্লাই জিন্না এয়ারলাইন্সের। সিফাতে মনে হচ্ছে এটার সিট এয়ার আরবিয়া থেকে একটু বেটার, লাইক আসলেই মনে হয় বেটার, লাইক স্পেসটা ভালো। পুরো ফ্লাইট ভর্তি, সবাই অ্যাকচুয়ালি যাচ্ছে বাড়িতে ঈদ করতে। দেখা যাক কি অবস্থা হয় ইসলামাবাদে নেওয়ার পরে, ওখানকার ইমিগ্রেশনে কোনো ইস্যুজ হয় কি না। আমরা যেটা শুনি যে মানুষ খুবই ফ্রেন্ডলি এখানে। এটা আপনি পাকিস্তানের প্লেনে যদি ওঠেন তাহলেই বুঝতে পারবেন কত ফ্রেন্ডলি এনারা। আপনি প্ল্যান না করে আসলে ওনারা আপনাকে হেল্প করে প্ল্যান করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এখন পাকিস্তানে ইমিগ্রেশন পার করে আসছি। আমার চারপাশে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো পাকিস্তানের এয়ারপোর্টের নিচে। আর এই সাইডে আসলে সবাই লাগেজগুলো কালেক্ট করতেছে। সিফাত আমাদের লাগেজগুলো কালেক্ট করে অলরেডি বের হওয়ার জন্য রেডি। লাইক আমরা এয়ারপোর্টের মধ্যে থাকতে চাই না, আমরা বাইরে পাকিস্তানের সৌন্দর্য দেখতে চাই। নিশ্চয়ই ভাবছেন আমাদের ইমিগ্রেশনে কি হলো, রাইট? সব কিছুই শেয়ার করব এয়ারপোর্ট থেকে বের হয়ে, লাইক মেবি হোটেল রুমে যেয়ে। পাকিস্তানে ঢুকেও আমরা ঢুকতে পারতেছি না, কারণ হলো আমরা ইমিগ্রেশনটা পার করছি, পার করে এসে আসলে এখানে তো সবাই বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ইসলামাবাদে মানুষজন আসতেছে, অনেক ভিড়। এর মাঝখানে আমরা বুঝতে পারতেছি না যে আসলে আমরা ট্যাক্সি বা বাস কোথা থেকে পাবো। আমরা ওইখানে ল্যান্ড করছি, এই সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হবে, উঠে এই সাইডে চলে যেতে হবে। এইখানে চোদ্দ নম্বর গেট আছে, চোদ্দ নম্বর গেটের ওখানে যদি আমরা যাই তাহলে আমরা ট্যাক্সি এবং বাস পাবো। বাট আমাদের কাছে যেহেতু লাগেজ আছে, we are not sure still আমরা বাসে যাব নাকি ট্যাক্সিতে যাব। তো ওখানে যেয়ে ডিসাইড করবো। মেনলি আমরা যাব F seven Jinnah super market, ওখানে অবস্থিত আমাদের হোটেল, হোটেলের নাম আটলাস হোটেল। ये टैक्सी कितना पड़ेगा?
दो हजार पाँच सौ।
दो हज़ार पाँच सौ তো বহুত ही ज़्यादा होगा। এই ট্যাক্সিগুলা আমাদের বলতেছে দুই হাজার, আমরা মিনিমাম পাইছি, ম্যাক্স পঁয়ত্রিশশো বলতেছে। তো আমাদের মনে হচ্ছে সাতশো সাড়ে সাতশো টাকা খরচ করতেই হবে বাংলা টাকায় যদি আমরা ট্যাক্সি নিয়ে যাই। সো এটা হলো আমাদের পাকিস্তানের গাড়ি। আপনার নাম ক্যা হ্যায়?
মাকসুদ রহমান, মাকসুদ ভাই हमारा সাথ যায়েঙ্গে, মানে মাকসুদ ভাইয়ের গাড়িতে আমরা যাব। কেন মাকসুদ ভাইয়ের গাড়িতে যাচ্ছি, মেট্রোতে কেন যাচ্ছি না, এটা গাড়িতে উঠে বলতেছি। সো আমরা পাকিস্তানে ঢুকতে পারতেছি ফাইনালি, আলহামদুলিল্লাহ। তো আমরা আসলে এই গাড়িটা নিলাম, মাকসুদ ভাইয়ের গাড়িটা নিলাম কি জন্য?
হ্যাঁ, মাকসুদ ভাই।
হ্যাঁ, কারণ হচ্ছে আমরা ওখানে যাচ্ছিলাম বাসে একশো পিকেআর এর মধ্যে যাওয়া যাবে, that's true, but একটু সময় লেগে যাবে।
দুইজন একশো আশি
দুইজন একজন একশো আশি পিকেআর। আচ্ছা, আমরা একেবারে এফ সেভেন জিন্না মার্কেট পর্যন্ত যাইতে হলে দুইজন একশো আশি পিকেআর পড়বে। তো ঠিক আছে, ভাড়া কম, কিন্তু আমাদের সাথে লাগেজ আছে, এটা একটা হ্যাসেল। আরেকটা হ্যাসেল হলো সময় বেশি লাগবে, এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লেগে যাবে। আমাদের তিনবার ট্রান্সপোর্টেশন চেঞ্জ করতে হবে। প্রথমে একটা বাস নিতে হবে, বাস থেকে আরেকটা বাস মেট্রো নিতে হবে, মেট্রোর পর থেকে একটা লাইক ছোটোখাটো ট্যাক্সি নিয়ে হোটেল পর্যন্ত যাইতে হবে। মাকসুদ ভাই আমাদের ভালো ডিল অফার করে ফেললো মাঝখানে, যে আটশো পিকেআর আটশো রুপিতে উনি যাবে। তো আটশো রুপি মানে বাংলাদেশে আমরা চিন্তা করলাম যে চারশোরও নিচে পড়ে, which is a good deal I believe. Pakistan কিন্তু বিউটিফুল, রাস্তা কি ক্লিয়ার, সুন্দর, সবুজ। পাকিস্তানের এই যে এই রোডে যে আমরা আসছি, এই রোডটা কিন্তু যথেষ্ট পরিষ্কার। ইস রোড কা নাম ক্যা হ্যায় মাকসুদ ভাই?
Airport road.
Airport road. আর একটু সামনে মোটর হয়ে এটা হচ্ছে এয়ারপোর্ট রাস্তা, দুই পাশে গাছ লাগানো আছে, এত ক্লিন, মানে ভালোই লাগতেছে। আচ্ছা, ওই যে সাইনবোর্ডটা দেখেন, সাইনবোর্ডে আমরা এদিকে গেলে লাহোর পৌঁছে যাব, আর এইদিকে ইসলামাবাদ যাব, এবং ইসলামাবাদ থেকে আবার যাওয়া শুরু করলে পেশোয়ার পৌঁছে যাব। ওয়াও, এই বাস না? আচ্ছা, ওই বাসেই আমরা যাইতাম যদি আমরা মেট্রোতে যাওয়ার ডিসিশনটা নিতাম। ফাইনালি দেখা মিলে যাচ্ছে পাকিস্তানের সেই বিখ্যাত ট্রাকে। এই যে মেট্রো স্টেশন, আমরা যদি এয়ারপোর্ট থেকে নিতাম তাহলে আমরা এখানে এসে মেট্রো এখানে থামতাম, থেমে এখান থেকে আরেকটা গাড়ি নিতাম, নেওয়ার পরে হোটেলের কাছাকাছি যেয়ে আবার একটা ছোটোখাটো ট্যাক্সি টাইপের কিছু নিয়ে যেতাম। এই যে এই welcome to Islamabad, এই ব্রিজটা, এই ব্রিজের উপর দিয়ে কিন্তু চলতেছে বাইক। ব্লু এরিয়াতে চলে আসছি ইসলামাবাদে। এখানে হোটেলে যায় নাই, কারণ আমরা চিন্তা করলাম যে একবারে সিম এবং পিকেআর এক্সচেঞ্জ করে নিয়ে যাই। কিছুটা সাথে থাকলে বেটার হয়, যদি কিছু রুপি আপনার সাথে থাকে ঝামেলা কমবে, বাট না থাকলে সরাসরি আপনি ব্লু এরিয়াতে চলে আসতে পারেন এবং এখান থেকে ভাঙা নিতে পারেন। আমরা রেট পাইছি ওয়ান ইউএসডি সমান দুইশো আশি পিকেআর। ব্লু এরিয়াতে আসলে আপনি অনেক এক্সচেঞ্জের দোকান পাবেন, কয়েকটা দোকান কম্পেয়ার করে ভালো রেট পেয়ে যাবেন, আর সিম কার্ডও এখানেই পেয়ে যাবেন। সো ফাইনালি আমি এখন আমার পাকিস্তানের ইসলামাবাদের হোটেলের সামনে, হোটেল আটলাস, যেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন। আমাদের হোটেলটা সবচেয়ে ভালো ব্যাপার যেটা, এটা মেন রোড, মেন রোডের ঠিক সাথেই আমাদের হোটেলটা, এবং হোটেলের চারপাশে কিন্তু এখানে সেলুন আছে, এখানে রেস্টুরেন্ট আছে, সব কিছু মোটামুটি
Easily accessible. তো আমি এখন দাঁড়াচ্ছি কিন্তু ইসলামাবাদে আমাদের হোটেলের সামনে। একটা স্পেশাল ভাইয়ের সাথে দেখা করব। ভাইয়ের নাম হচ্ছে হাসান ভাই।
Yeah, how are you?
How are you brother?
I'm fine, thank you so much.
Nice.
Welcome to Pakistan.
Yeah, thank you very much. সিফাতের সাথে ভাই কথা বলছিল। হাসান ভাই actually help us a lot in Pakistan. Like আজকে আমি বসে বসে রুমে এটাই শুনছিলাম কি কি প্ল্যান করতে পারি, কোথায় খাইতে পারি, কোনটা ইফতারির জন্য ভালো হবে, কোথায় ঘুরতে পারি।
ইসলামাবাদে আমাদের এই হোটেলটা বেশ ভালোই বলবো। এটা ফ্যামিলি ফ্রেন্ডলি হোটেল এবং আমরা এখানে দুইজন ছিলাম, আমি আর সিফাত। আমাদের দুইজনের জন্য কিন্তু রুমটা মোর দ্যান এনাফ। লাইক ভালো একটা স্পেস আছে। এরা আমাদের যেহেতু এটা রমজান মাস, সেহরি প্রোভাইড করছে। আপনারা চাইলে ওনারা ব্রেকফাস্টও দিবে সেহরির বদলে। আপনি যখন আসবেন তখন হয়তো রামাদান থাকবে না, এমনি সময় আসবেন, তবে এনারা মানে রুমের সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকে। তো আমরা কিভাবে হোটেল পর্যন্ত আসলাম এটা তো দেখলেন। আমি এখন আপনাদের সাথে কথা বলবো ইমিগ্রেশন প্রসেসটা নিয়ে। তো যেরকমটা দেখছেন বাংলাদেশ পার্টে কিন্তু আমাদের খুব একটা সমস্যা হয় নাই। আপনাদের এটা নিয়ে ভিডিওর প্রথম দিকেই বলেছি। আপনাদের যেটা বলা হয় নাই সেটা পাকিস্তানের পার্ট। পাকিস্তানের পার্ট নিয়ে কিন্তু আমরা অনেক কথা শুনে থাকি যে আপনার যদি ফ্রেশ পাসপোর্ট হয় তাহলে আপনি ঢুকতে পারবেন না, নানান ধরনের কথা শুনে থাকি। বাস্তবতা আমি যেটা দেখেছি সেটা হলো, আমি অ্যাকচুয়ালি ইসলামাবাদ এয়ারপোর্টে পৌঁছানোর পরে ইমিগ্রেশনে আমাদের যখন দেখলো আমরা বাংলাদেশি, তখন আমাদের আসলে বেশ ওয়েলকামিং একটা ভাইব তারা দেওয়ার চেষ্টা করলো এবং আমাদের বললো পাশে আমাদের সিনিয়র ম্যাডাম আছেন, ওনার সাথে একটু কথা বলে আসেন। Like this was a request, not an order. Obviously আমি এটা মেনশন করতে চাই। তো ওখানে যাওয়ার পরে যেটা হলো, আমাদের জিজ্ঞেস করলো যে আপনারা কেন এসেছেন, ফার্স্ট টাইম কিনা? বললাম ফার্স্ট টাইম। তারপরে জিজ্ঞেস করলো কেন এসেছেন, আমরা বললাম এখানে ঘুরতে এসেছি। আর তারপরে আমাদের জিজ্ঞেস করা হলো কোথায় ঘুরতে চান আপনারা? তো আমরা বললাম যে লাইক ইসলামাবাদে থাকবো, তারপর নর্দার্ন সাইডে চলে যাবো, হুনজা, স্কারডু এই জায়গাগুলো আমরা ঘুরবো। কতদিন থাকবেন? আমি বলেছিলাম আমরা অ্যারাউন্ড পনেরো দিনের প্ল্যান করেছি। তো বললো যে আপনারা যে জায়গাগুলো ঘুরবেন এগুলো আপনারা কিভাবে জানেন? তো আমরা বললাম যে আসলে আমরা আমাদের রিসার্চ করেছি, আমাদের দেশের অনেকে এসছে এখানে ঘুরছে, তাদের কিছু ভিডিও দেখার চেষ্টা করছি, তাছাড়া আমরা ইন্টারনেটে ঘেঁটে দেখেছি যে এই জায়গাগুলো আমাদের জন্য লাইক আমাদের ঘোরার জন্য সুইটেবল হতে পারে। এই জন্য আমরা ডিসিশন নিয়েছি যে এই রুট দিয়ে আমরা ঘুরবো, ইসলামাবাদ থেকে নর্দার্ন সাইডটা ঘুরে যাব। তারপরে আমাকে জিজ্ঞেস করলো আমরা আপনি কি করেন? আমি বললাম যে আমি একজন ফ্রিল্যান্সার আর আমি সাথে একটা ইউটিউব চ্যানেলও গ্রো করার চেষ্টা করতেছি। তখন বললো আপনার ইউটিউব চ্যানেলটা কি দেখতে পারি? আমি ইউটিউব চ্যানেলটা দেখালাম। অ্যাকচুয়ালি তারা যে দেখতে এসছে আমার সাবস্ক্রাইবার কত বা আমার ভিউ কত ভিডিওতে, এগুলো কিন্তু কিচ্ছু না, শুধু দেখলো কোনো থাম্বনেলে আমার ছবি আছে কিনা। তো যখনই থাম্বনেলের সাথে আমার ছবিটা ম্যাচ করতে পারলো তখনই বললো welcome to Pakistan. তো এটা এই প্রশ্নটা ছিল লাস্ট কোশ্চেন এবং আমার মনে হয় আপনি যদি ভ্লগার নাও হন, আপনি যদি বলতে পারেন যে কোথায় ঘুরবেন, লাইক আপনি ট্রাভেল করতে আসছেন, ট্রাভেল রিলেটেড অ্যান্সারগুলো যদি ঠিকঠাক বলতে পারেন তাহলে ওদের কাছে that is more than enough. তারা আপনাকে welcome করতেই চাই, আপনাকে জাস্ট একটু হেল্প করতে হবে। Immigration process was too good এবং ওরা খুবই ওয়েলকামিং ছিল। ইমিগ্রেশন অফিসার তারপরে আমাদের পাসপোর্টে সিল মেরে দিল এবং আমাদের জিজ্ঞেস করলো আপনাদের কীভাবে আপ্যায়ন করতে পারি। লাইক প্রশ্ন ছিল
যে কি খাওয়াতে পারি। তো আমরা বললাম যে we are already late here, হোটেলের দিকে রওনা দিতে চাই। তো উনি বললো যে অবশ্যই। এবং আসলে আমাদের কাছে মনে হয়েছে this is this is so easy process, এবং আপনি যে কোনো দেশে ভ্রমণ করতে গেলেই আপনাকে ভ্রমণ রিলেটেড প্রশ্নগুলো করবে, এটাই স্বাভাবিক। এটার জন্য আপনাকে সবসময় প্রস্তুত থাকা উচিত। পাকিস্তানের জন্য আপনাকে স্পেশালি কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই।
আজকে আমি দেখলাম বাংলাদেশ থেকে কিভাবে আমি ইসলামাবাদ পর্যন্ত আসছি এবং কিভাবে আসলাম, কি করলাম, আমাদের ইমিগ্রেশনে কি ঘটলো সবই জানতে পারলেন। নেক্সট ব্লগে আমরা ইসলামাবাদে কি করছি, কোথায় যাচ্ছি এগুলো দেখাবো। তারপরে এখানে ঈদ পালন করব এবং চলে যাব নর্থ এরিয়ার দিকে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।